হ্যালো গাইজ, তো আমি বাড়িতেই ছিলাম, তো শুনলাম যে হাসিদা, টিঙ্কুদার, তোতাদা আমার সাথে দেখা করতে এসেছে। তো তোরা তারা নাকি মানে আমার জন্য ওয়েট করছে। তো দেখা যাক ওরা কোথায় আছে, আমি ওদের কাছে যাই। মানে অনেকক্ষণ ধরে ওয়েট করছে, ওরা হয়তো খারাপ ভাববে, তাই আমি ওদের কাছে দেখা করতে যাচ্ছি। তো ওদেরকে সিঁড়িতে মানে আমার নতুন বাড়িতে বসতে বলেছি, দেখা যাক ওরা কোথায় আছে। কি ব্যাপার,
কি ব্যাপার আরিয়ান, তোমার ঘাম বেড়ে গেল নাকি?
কেন কেন?
এতক্ষণ থেকে তোমার জন্য অপেক্ষা করছি আর তুমি আমাদের সাথে দেখা করতে আসছো না।
না না, সেটা বললে তো হবে না, এখন আমার ভিডিওর জন্য আমি ব্যস্ত একটু।
তাই তা আমাদেরকে ডেকেছিলে কেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আরে আমার ফ্যান ফলোয়ার দেখাতে হবে না?
ঠিক আছে, আমরা চলে গেলাম, তুমি থাকো।
না না, অসুবিধা না, আরে ফ্যান ফলোয়ার যখন আসে তখন দেখা করতে হয়, তার সাথে মিট করতে হয়, অসুবিধা না তার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখে
তো কত দূর থেকে এসেছো বলে দাও।
অনেক দূর থেকে ভাই।
হুম, এক জায়গায় তো বাড়ি।
হুম, একই গায়ে বাড়ি।
টিঙ্কুদা কতক্ষণ ধরে বসে আছো আমার জন্য?
হ্যাঁ, কতক্ষণ হলো রে?
অনেক কত?
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তিন ঘন্টা। ওই কি বলছে, প্রচুর ঘ্যাম ভাই, এসব
अच्छा, हमको सिखा रिया है।
আরে ঘ্যামের কিছু নাই, মানে ভিডিওর ব্যাপারে ব্যস্ত থাকতেই পারে মানুষ, তার জন্য না টাইম বের করে দেখা করতে এলাম, এটা নয়।
ছেলে পেলে। না না, তো এই এই একটা লোক তিন ঘন্টা থেকে আসা বসে থাকবে আর এরকম ঘ্যাম দেখালে হবে?
একটা তিনটে।
না সরি তার জন্য, কিন্তু আমার ফ্যান ফলোয়ার্স তো অনেক, বুঝতেই পারছো, ওই জন্য মানে টাইমটা একটু দিতে পারলাম না।
ওই লেগে তো ঘ্যামটা, নাহলে ওই পাঁচশো হাজার হলে কি এত ঘ্যাম দেখতো?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আচ্ছা ঠিক আছে, সরি, অসুবিধা নাই, মানে ভিডিও টিডিও বানালে বানাতে পারো আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বানাবো বানাবো।
আচ্ছা ভিডিও টিডিও বানাবে তো আমার সাথে নাকি?
হ্যাঁ, তো ওই জন্য তো আসা তোমার সাথে দেখা করতে এসেছি, কি কারণে?
তুমি তো পাত্তা দিছো না, বানাবো কখন?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, ক্যামেরাটা অফ করি তাহলে, ভিডিওটা বানিয়ে দিই তোমার।
আচ্ছা আচ্ছা।